আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় হচ্ছে Exception Handling সম্পর্কে আমরা দেখব। এখানে যে কোশ্চেনগুলো দেওয়া আছে ওই কোশ্চেনগুলোর একদম প্র্যাকটিক্যাল ভিজুয়ালাইজেশন দেখাবো। সো প্রথম বিষয় হচ্ছে Exception Handling বলতে কি বোঝায়? Exception Handling হচ্ছে, এক্সেপশন মানে কি? অস্বাভাবিকতা। অর্থাৎ দেখেন, মনে করেন যে সাধারণত 100 নাম্বারের মধ্যে 100 সবাই কিন্তু পায় না, তাই না? হঠাৎ দু একজন পায়, এটা কিন্তু একটা এক্সেপশন। আরে ছেলেটা কি এক্সেপশন, মানে সে এক্সেপশন একজন স্টুডেন্ট, সবাই যেটা পায় না সে সেটা পাইছে। এখন প্রোগ্রামের ভাষায় এক্সেপশন মেনলি হচ্ছে যে সকল ঘটনা হয়তো হবে না, বাট কখনো যদি হয় সেগুলোকে হ্যান্ডেল করা। যেমন মনে করেন যে আপনি একটা ফাইল হচ্ছে আপনার কম্পিউটার থেকে জাভা প্রোগ্রামের মাধ্যমে তার মধ্যে কি আছে ওটা আউটপুটে দেখাবেন। এখন এই ক্ষেত্রে আপনার যে ফাইলটা ছিল, ফাইলের নামটা হয়তো আপনি ভুল লিখছেন, যার কারণে একটা এরর দিতে পারে। এখন আপনি চাচ্ছেন যে দেখেন এরর যদি দেয় তাহলে কিন্তু প্রোগ্রামটা বন্ধ হয়ে যাবে। এখন আপনি চাচ্ছেন প্রোগ্রামটা বন্ধ না হয়ে তার জন্য হয়তো আউটপুটে আসুক যে তোমার ফাইলটা খুঁজে পাওয়া যায় না, কিন্তু পরবর্তীতে যতগুলো কোড আছে সবগুলো যেন রান হয়, ঠিক আছে? সো এইটা যদি চান তাহলে আপনাকে কি করতে হবে, আপনি চাচ্ছেন না আপনার প্রোগ্রামটা বন্ধ যেন হয়ে না যায়, তার জন্য কোনো কিছু আউটপুটে দেখা, ফাইলটা খুঁজে পায়নি, বাট প্রোগ্রাম যেন বন্ধ না হয়। একটা বড় কোনো একটা কাজ চলতেছে লেটসে, মনে করেন আপনি ফেসবুকের কথা চিন্তা করেন, এখন ফেসবুকে মনে করেন যে আপনি একটা পোস্ট ডিলিট করে দিলেন, ঠিক আছে? এখন এই পোস্টটা ডিলিট হয়ে গেল, মনে করেন আপনার একটা পোস্ট আছে, এই পোস্টটা ডিলিট হয়ে গেছে, ঠিক আছে? এখন আপনার বন্ধু ফেসবুক চালাচ্ছে, এখন তার কাছে এই পোস্টটা অলরেডি আছে, ঠিক আছে, এই পোস্টটা আছে। এখন পোস্টে একটা ক্লিক মারলো, মানে লাভ বাটনে ক্লিক করলো, কিন্তু সার্ভার থেকে কিন্তু এই পোস্ট ডিলিট হয়ে গেছে, আপনার ফ্রন্ট এন্ডে হয়তো দেখাচ্ছে। এখন ক্লিক করলো, এখন এই পোস্টটা খুঁজে পেলো না, কারণ কি সার্ভার থেকে ডিলিট হয়ে গেছে। এখন সঙ্গে সঙ্গে কি ফেসবুক বন্ধ হয়ে যাবে একবারে? না, বন্ধ হবে না। তাহলে কি হবে, যদি পোস্টটা খুঁজে না পায় তাহলে লাইক হবে না, ফেসবুক একবার রিফ্রেশ নিয়ে আপনি দেখা যাবে পোস্টটা নাই হয়ে যাবে, এরকম কিছু একটা হবে। এখন ফেসবুক যদি এই এক্সেপশনটাকে ভালোভাবে হ্যান্ডেলিং না করতো তাহলে কিন্তু আপনি ফেসবুকটা অফ হয়ে যেত। এই জন্য আপনি যখন অনেক বড় লেভেলে কাজ করবেন তখন হচ্ছে আপনার এক্সেপশন অর্থাৎ কি কি হতে পারে সেগুলোকে হ্যান্ডেলিং করতে হবে, কি কি কারণে এরর হতে পারে। এক্সেপশন কি আশা করি আমরা বুঝতে পারছি যে কোনো একটা এরর ঘটতে পারে, ওই ঘটার জন্য ব্যবস্থা নেওয়াটাই হচ্ছে Exception Handling. এক্সেপশন কি কি কারণ হতে পারে? প্রথম বিষয় বললাম যে আপনি হয়তো এমন একটা ফাইল রিড করা ট্রাই করতেন যে ফাইলটা অ্যাকচুয়ালি নাই, আপনার ডিভাইসের বিভিন্ন প্রবলেম থাকতে পারে, ডিভাইসের প্রবলেম থাকতে পারে। তারপর হচ্ছে আপনি ইনপুট হয়তো এমন একটা সংখ্যা দিচ্ছেন যেটার কারণে হচ্ছে এই প্রবলেমটা হতে পারে। যেমন 0 দিয়ে যদি কোনো কিছুকে মানে আমরা ডিভাইড করতে চাই তাহলে প্রবলেম হতে পারে। আরও অনেক কারণ অ্যাকচুয়ালি আছে যার কারণে হচ্ছে এই ধরনের প্রবলেম সৃষ্টি হতে পারে। সো এগুলো আমরা দেখব।
যেমন হচ্ছে অনেক সময় লজিক্যাল বিভিন্ন এরর হতে পারে। তারপরে আবার হচ্ছে মনে করেন ইনপুটে আপনি নিছেন, মানে ইন্টিজার একটা ভ্যারিয়েবল নিছেন, কিন্তু তা সেখান থেকে ইনপুট নেওয়া ট্রাই করতেন একটা হচ্ছে স্ট্রিং, তাহলে এরর দিবে। আবার মনে করেন যে আপনি ডাবল লিখছেন, ডাবল টাইপের মানে দশমিক সংখ্যা, দশমিক সংখ্যা সে নিতে পারে, কিন্তু আপনি তাকে দিলেন হচ্ছে একটা ইন্টিজার অর্থাৎ পূর্ণ সংখ্যা, তাহলে তো এরর দিবে। এরকম অনেক কারণে এররগুলো হতে পারে। হ্যাঁ, তো এখন আপনাকে একটা দেখাই এক্সেপশন কেমন হয়। আচ্ছা, আরও কি কারণে এক্সেপশন হতে পারে, যেমন মনে করেন যে আপনার যদি কম্পিউটারে একটা মেমোরি থাকে, তাই না, এই যে একটা ক্লাস, এই ক্লাসে কিন্তু একটা মেমোরি আছে, এই নির্দিষ্ট মেমোরি বাইরে গেলে সে আর কাজ করতে পারবে না। তো দেখেন আমি একটা রিকার্শন ইউজ করতেছি, রিকার্শন ইউজ করলে কি হয়, এই ফাংশনটা বারবার নিজেকে কল করবে ইনফিনিটিভ টাইপ, তখন কি হয় মেমোরিটা আর মেমোরিতে জায়গা থাকে না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে একটা এরর দেখায়, তো আমি যদি রান করি তাহলে দেখবেন একটা এরর দেখাবে। আচ্ছা, এখান থেকে এরর দেখতে পারবেন না, এরর দেখাতে হলে যে কাজটা করতে হবে, দেখেন বারবার রান হচ্ছে, বারবার রান হচ্ছে, এরকম চলতে থাকলে কিন্তু আমার কম্পিউটার নষ্ট হয়ে যাবে। এই জন্য ভিজুয়াল করে কি করে অটোমেটিক রান মানে অফ করে দেয়। সো এটা আপনাকে দেখাবো হচ্ছে এইখানে। তো আমি যদি রান করি দেখবেন একটা এক্সেপশন আসবে এখানে। আচ্ছা, এটা আমাদের রিমুভ করে দিতে হবে। এই যে চলে আসছে স্ট্যাক ওভারফ্লো, অর্থাৎ আপনার স্ট্যাকের ফ্লো ওভার হয়ে গেছে, স্ট্যাকের যে জায়গা ছিল জায়গাটা পূর্ণ হয়ে গেছে, এখন আর জায়গা নাই, এই একটা এক্সেপশন, ঠিক আছে। এই এক্সেপশনটাকে হ্যান্ডেল করতে হতে পারে আপনাকে। আচ্ছা, তারপর আরো এক্সেপশন থাকতে পারে, আমি একটা দেখাই, সেটা হচ্ছে দেখেন আমি একটা ফাইলকে রিড করা ট্রাই করতেছি, ঠিক আছে। এই ফাইলটা হচ্ছে এইটা এই sample.text, এর মধ্যে আছে কি this is hi this is Mahmudul Haque Shaon. এখন এই ফাইলটার স্যাম্পল এখন ঠিক আছে, যদি ঠিক থাকে তাহলে কি আমাদের আউটপুটটা পারফেক্টলি দিবে। তো দেখি আমি রান করি তাহলে পারফেক্টলি আউটপুটটা দিবে। দেখেন hi this is Mahmudul Haque Shaon, perfectly আউটপুটটা দিচ্ছে। কিন্তু এখন যদি আমি একটা কাজ করি, এই ফাইলের নামটা একটু পরিবর্তন করে দিলাম, তাহলে তার মানে কি হচ্ছে এই ফাইলটা অ্যাকচুয়ালি আমাদের এখানে নাই, তাহলে কি হবে, তাহলে আমাদের এক্সেপশন দিবে। এই যে কি বলছে যে the system can not find the specific file. এটা কেন দিচ্ছে, কারণ হচ্ছে কি আমরা এখানে এইভাবে মানে আমরা মেনলি কি করছি, আমরা হচ্ছে এটাকে আপনাকে হ্যান্ডেল করছি, বাট হ্যান্ডেল যদি না করতাম, এই ট্রাই ক্যাচ যদি ইউজ না করতাম, এগুলো যদি রিমুভ করে দিই। আচ্ছা, আমরা একবার এটা কাজ করি। আচ্ছা, রিডারটা ক্লোজ করতে হবে, রিডার ক্লোজ।
আচ্ছা আগের মতোই থাক। আচ্ছা এখন এভাবে থাকলেও এক্সেপশনটা তো দেখতে পারতেছি আমরা, এক্সেপশনটা কিন্তু আসতেছে এখানে, যে আসতেছে কি the system cannot file the specific file. এটা ছিল আপনার এক্সেপশন। এক্সেপশনটা কি ছিল, আমি যদি রিমুভ করে দিই সবকিছু, রিমুভ করে এক্সেপশনটা যদি দেখার ট্রাই করি, এবার দেখবেন এক্সেপশনটা দেখাবে, প্রবলেমটা কি, প্রবলেমটা দেখাবে। আহা স্যার একবার রান করি। আচ্ছা ফাইল পাথটা চলে গেছে, সরি ফাইল পাথটা চলে গেছে। তো এটা আমি আবার কপি করি, ফাইল পাথটা দিয়ে দিই এবং এখানে ইটাকে প্রিন্ট করে দিই, এক্সেপশনটাকে প্রিন্ট করে দিই। এখন দেখতে পারবেন। তো এখন হচ্ছে পারফেক্টলি হচ্ছে আমরা আউটপুটটা দিচ্ছি, কারণ হচ্ছে আমরা ঠিকঠাক ফাইলের নাম দিচ্ছি। এখন ফাইলের নামটা একটু চেঞ্জ করে দিই। এখন যদি রান করি, এই দেখেন আমাদের এক্সেপশন আসছে কি, the system can not find the specific file. তার মানে কি এই ক্ষেত্রে আপনার ফাইলটা খুঁজে পায় না, তাহলে কি একটা এক্সেপশন হয়ে গেল না একটা প্রবলেম হয়ে গেল। তো এটাকে হ্যান্ডেল করার জন্য কি করতে হয়, এই যে ট্রাই ক্যাচ ইউজ করে এখানে বলে দিতে হয় যে আপনার কি প্রবলেমটা হয়েছে। কিন্তু এক্ষেত্রে কিন্তু প্রোগ্রাম বন্ধ হবে না, এক্ষেত্রে প্রোগ্রামটা বন্ধ হবে না। আমি ট্রাই ক্যাচ ইউজ করে কি করছি, এটাকে হ্যান্ডেল করছি। এখন যদি আমি একটা কাজ করি, এখানে যদি কিছু একটা লিখে দিই যে হ্যালো, তাহলে দেখবেন এটা কিন্তু পারফেক্টলি হ্যালোটা প্রিন্ট করবে, হ্যালোটা প্রিন্ট করবে, হ্যালো কিন্তু প্রিন্ট করছে, দেখছেন? এটা হয় না, হ্যালো স্টিল প্রিন্ট করছে। বাট একটা যদি কাজ করি, আমরা এখানে চলে আসি, এখানে তো বোঝানো যাবে না, এটা এটা এখানে আসতে হবে। বা আমরা আরেকটা জিনিস দিয়ে দেখাই, খুবই সহজ জিনিস, সেটা হচ্ছে 0 দ্বারা যদি কোনো কিছু ডিভাইড করা হয় তাহলে এক্সেপশন আসে। লেটস আমি একটা ভ্যারিয়েবল নিলাম ইন্টিজার, এর মধ্যে রাখলাম 0, 0 ডিভাইড বাই 10, ঠিক আছে। এখন নিচে হচ্ছে আমি এটা রাখলাম এবং তার উপরে আরেকটা কাজ করবো, সেটা হচ্ছে যে এর মধ্যে এই এটা প্রিন্ট করে দেবো, ঠিক আছে। এবার দেখেন কি হয়। ওকে, তো এর আগে একটু প্রবলেম করছিলাম যে আমরা নর্মালি একদম দেওয়া ট্রাই করতেছিলাম একবার, এই জন্য মেনলি প্রবলেমটা হচ্ছিল যে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কোনো নাম্বারকে 0 দ্বারা ডিভাইড করতে হবে, ঠিক আছে। কোনো নাম্বারকে 0 দ্বারা ডিভাইড করতে হবে, অর্থাৎ অনেকটা এরকম যে এখানে কোনো একটা নাম্বার আছে, এটাকে 0 দ্বারা ডিভাইড করা ট্রাই করবো, ঠিক আছে।
এই তো। আর আমি এর আগে কি করতেছিলাম, আমি হচ্ছে জিরোকে কোনো কিছু দ্বারা ডিভাইড করার ট্রাই করতেছিলাম, এটা না, অর্থাৎ কোনো কিছুকে যদি জিরো দ্বারা ডিভাইড করার ট্রাই করি তখন হচ্ছে এক্সেপশন আসবে, ঠিক আছে। এক্সেপশনটা কি দেখেন, এখানে প্রোগ্রামটা থেমে গেছে, কোথাও কিন্তু আমাদের হ্যালোটা, আচ্ছা আমরা যদি হ্যালোটা প্রিন্ট করার ট্রাই করি, হ্যালো যদি প্রিন্ট করার ট্রাই করি, এখন যদি রান করি, দেখেন হ্যালো কিন্তু প্রিন্ট হয় নাই, অর্থাৎ এক্সেপশন হলে পুরো প্রোগ্রামটা ওইখানে অফ হয়ে যায়, ঠিক আছে। বাট এক্সেপশনটাকে যদি আমি হ্যান্ডেল করি তাহলে কি হয় দেখি তো, ট্রাই, আচ্ছা এইখানে দেখি আমরা কিভাবে করছি আমরা। আচ্ছা এখানে আমার ট্রাইয়ের মধ্যে কিছু দেওয়া যাবে না, ট্রাই থাকবে নর্মাল ট্রাই। এখন ক্যাশ, CAT cash, ক্যাশের মধ্যে দিতে হবে এক্সেপশন ই, এবং এর মধ্যে কিছু একটা দিয়ে দিলাম, let's say C out করে দিলাম, ই দিলাম। তো এখন এক্সেপশনকে হ্যান্ডেল করলাম। এখন যদি আমি রান করি তাহলে দেখবেন হ্যালোটা আমাদের প্রিন্ট করে দিবে। আচ্ছা আমরা একটা কাজ করছি, ভুল করছি, সেটা হচ্ছে আমাদের আচ্ছা এখন যদি রান করি দেখেন পারফেক্টলি কিন্তু আমাদের হ্যালোটা প্রিন্ট করে দিছে। এখন আমরা এক্সেপশনটা হ্যান্ডেল করছি, তার মানে কি এর মধ্যে যদি কোনো কিছু ঘটে তাহলে কি হবে, তাহলে এটাকে প্রিন্ট করে দিবে। এই ইটাকে ই হচ্ছে যে এক্সেপশনটা হয়েছে ওই এক্সেপশনটা দিবে, এই যে অ্যারিথমেটিক এক্সেপশন ডিভাইড বাই 0। কিন্তু এরপরও কিন্তু প্রোগ্রাম থেমে যায় নাই, হ্যালোটা প্রিন্ট করছে। তার মানে এক্সেপশনকে আপনি যদি পারফেক্টলি হ্যান্ডেল করতে পারেন তাহলে অবশ্যই আপনার প্রোগ্রামটা স্টপ হবে না। ওকে, আমরা হচ্ছে এত সময় দেখলাম হচ্ছে এক্সেপশন জিনিসটা কি ছিল এবং এটাকে কিভাবে হ্যান্ডেল করতে হয় এবং কি কি কারণ হচ্ছে এক্সেপশন আসতে পারে। এখন হচ্ছে আমাদের জাভা এক্সেপশন হ্যান্ডেলিং এর হায়ারার্কি যেটা আছে ওইটা একটু দেখতে হবে আমাদের। আচ্ছা, তো ওকে, তো প্রথমে আমাদের কোশ্চেন আসতে পারে এখানে কেন অবজেক্ট লেখা, তাই না? অবজেক্ট কেন লেখা? তো এই জিনিসটা মাথায় রাখেন, জাভাতে যা কিছু আছে সবই এক একটা অবজেক্ট, ঠিক আছে? এখন এটা কিভাবে এটা দেখাতে গেলে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ হচ্ছে এখানে অনেক বিষয় আছে, জাভার একদম মূল কোর জিনিসগুলো জানতে হয়। তো এই জন্য আর কি এটা আপাতত বলতেছি না, জাস্ট এরকম মনে রাখেন জাভাতে যা কিছু আছে সবই এক একটা অবজেক্ট। ওকে, ঠিক আছে। এখন ব্যাপারটা হচ্ছে যে এই অবজেক্টগুলো থ্রোয়েবল মানে হচ্ছে যে আপনার অবজেক্ট থেকে যখন এররগুলো আসবে সেটা কিভাবে থ্রো হতে পারে।
সেটা হচ্ছে একটা এক্সেপশন আসে আর একটা হচ্ছে এরর আসতে পারে, ঠিক আছে। এখন এক্সেপশন যেগুলো আসে এগুলো হচ্ছে চেকড এবং আনচেকড, এই দুইটা হয়। এখন দেখেন একটা হচ্ছে চেকড এক্সেপশন, এগুলো কি? এগুলো হচ্ছে আমাদের JV Java virtual machine যেটা আছে, এটা হচ্ছে চেক করবে ফার্স্টে যে আপনার যে জিনিসটা করতে যাচ্ছেন এটা অ্যাকচুয়ালি ঠিক আছে কিনা। ঠিক যদি থাকে তাহলে পরের স্টেপে যায়। যেমন একটা ফাইল যেটা দেখালাম, আপনার ফাইলটা ফার্স্টে আছে কিনা, যদি থাকে তাহলে কি, তাহলে পরের স্টেপে যাবো, আদারওয়াইজ ফাইল যদি খুঁজে না পাই প্রোগ্রাম শেষ ওইখানে। কিন্তু যদি ওটাকে এক্সেপশনকে যদি হ্যান্ডেল করা হয় তাহলে আলাদা বিষয়, বাট এক্সেপশন আসছে সেই ক্ষেত্রে কথা বলতেছি আমরা। সো চেক এক্সেপশন কি, আমাদের জাভা ভার্চুয়াল মেশিন কি করবে, চেক করে দেবে, দেখবে যে আপনার যে ইনপুটটা দিচ্ছেন ফাইলের ওই ইনপুটটা ঠিক আছে কিনা, এইটা একটা বিষয়। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে কম্পাইল টাইম এক্সেপশন। আচ্ছা, তার মানে মেইন বিষয় হচ্ছে যে আপনার কম্পাইল টাইম এক্সেপশন বা চেক এক্সেপশন হচ্ছে যে এক্সেপশনগুলো আমাদের কম্পাইল হওয়ার সময় মেনলিগুলো আসে। যেমন হচ্ছে আপনি যখন একটা ফাইলকে নিতে পারছেন, ফাইলটা খুঁজে দেখবে আছে কিনা, যদি থাকে তাহলে হচ্ছে আপনি রান হবে, আদারওয়াইজ হবে না। এসকিউএল এক্সেপশন, এসকিউএল থেকে কোনো ডেটা আপনি নিতে চাচ্ছেন, এক্ষেত্রে আগে দেখবে ডেটাটা আছে কিনা, টেবিলটা আছে কিনা, যদি থাকে তাহলে হবে, আদারওয়াইজ এক্সেপশন দেখাবে। ক্লাসটা আছে কিনা, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার চেক এক্সেপশন, ঠিক আছে। আচ্ছা, এখন আরেকটা আছে, সেটা হচ্ছে কি আনচেকড এক্সেপশন। এই এক্সেপশনের ক্ষেত্রে কি হবে, আমাদের জেভিএম জাভা ভার্চুয়াল মেশিন এটাকে হচ্ছে দেখবে না, এগুলো হচ্ছে সে করে না, এগুলো যখন রান হয়ে যায় তখন এই এক্সেপশনগুলো আসে। তো একটা দেখায় ফেলে, আমরা একটা দেখাইছিলাম অলরেডি, সেটা কি এই যে জিরো দিয়ে ডিভাইড যখন করতে চাই, ঠিক আছে, ওইটা একটা এক্সেপশন ছিল। আর একটা দেখাই, সেটা হচ্ছে আপনার এখন হচ্ছে দেখবো যেটা, সেটা হচ্ছে যে আমরা এখানে পড়লাম, আমরা হচ্ছে পড়লাম যে আমরা যেটা পড়লাম সেটা হচ্ছে কি যে এক্সেপশন হয় দুই ধরনের, একটা হচ্ছে চেক এক্সেপশন, যেটা হচ্ছে আমাদের ইনপুট আউটপুট ফাইলে যেটা ছিল, আর আনচেক এক্সেপশনের মধ্যে আছে কি null exception, null pointer exception, আরও আছে হচ্ছে আপনার অ্যারের ইন্ডেক্স যদি চেঞ্জ, মানে ইন্ডেক্সের যে একটা এক্সেপশন আছে, অর্থাৎ লেটস আপনি অ্যারে ডিক্লেয়ার করছেন একটা জিনিস, সেটা হচ্ছে 5 সাইজের, আপনি 10 নাম্বার সাইজ দেখতে চাচ্ছেন, তখন একটা এক্সেপশন আসবে। তো এই একটা দেখে ফেলি। তো প্রথমে নাল একটা দেখি, নাল মানে হচ্ছে আপনি একটা স্ট্রিং এর মধ্যে নাল নিছে, ঠিক আছে। এখন তার যদি আপনি লেন্থ দেখা ট্রাই করেন তাহলে লেন্থ কি আছে, সেটা তো নাল, তার তো কোনো লেন্থ ফেন্থ থাকবে না, তাই না? আচ্ছা, সো আমরা দেখি এখন এটাকে রান করে দেখি কি অবস্থা।
দেখেন নাল পয়েন্টার এক্সেপশন, ঠিক আছে। এখানে কি হচ্ছে যে আপনি দেখেন কি হচ্ছে ব্যাপারটা, যে আপনি একটা ভ্যারিয়েবলের মধ্যে নাল, নাল মানে হচ্ছে কিছুই না, ঠিক আছে, কিছুই না। এখন বলছেন তা এটা লেন্থ কত, এটা তো কিছুই না, এটা হচ্ছে কিছুই না, ঠিক আছে। প্রোগ্রামিং ভাষায় কিছুই না যদি থাকে সেটা বোঝানোর ক্ষেত্রে নাল ইউজ করা হয়, যেন পরবর্তীতে কিছু একটা রেখে দিতে পারি। এখন এইটার বলতেছেন এটা লেন্থ কত, এটা কোনো লেন্থ আছে? লেন্থ তো নাই। এখন এর জন্য এক্সপ্রেশন দিচ্ছে নাল পয়েন্ট এক্সেপশন, এটার মধ্যে কিছুই নাই। এখন তার কিসের আমি তোমার কি বলে কিসের লেন্থটা তোমাকে আমি দেখাবো, ঠিক আছে। আচ্ছা আরেকটা দেখাই, সেটা হচ্ছে যে আপনার অ্যারে ইন্ডেক্স। এখন ব্যাপারটা কি হচ্ছে দেখেন, আমি অ্যারের মধ্যে একটা অ্যারে নিছি, অ্যারে হচ্ছে এক জায়গায় অনেকগুলো ভ্যালু রাখা যায়, এটা হচ্ছে অ্যারে, এর চেয়ে বেশি কিছু বোঝার প্রয়োজন না আপাতত। এর মধ্যে 10, 20, 30 আমি রাখছি। তো আমি যে একটা যদি কাজ করি, এর মধ্যে let's say 1 number ইন্ডেক্সটা দিলাম, তাহলে আমাকে দেখাবে কত 20, কারণ অ্যারে শুরু হয় 0 থেকে। সো আমি যদি এটা রান করে দেখাই ট্রাই করি তাহলে দেখবেন পারফেক্টলি আউটপুটটা দেবে। আচ্ছা আমরা একটু আরেকবার রান করি, দেখেন আউটপুট আমাদের 20 দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা এখন যদি আমি এটাকে এই 0 1 2 3 যদি দিই, 3 না 4 যদি দিই তাহলে কি হয় দেখি, দেখেন কি হয়েছে, অ্যারে, এই যে আমাদের অ্যারে ইন্ডেক্স আউট বাউন্ড কি লিখছে, ওয়েট, বাউন্ড এক্সেপশন। তো এই এক্সেপশনগুলো হচ্ছে আমাদের জাভা নিজে দেখে না, মানে জেভিএম দেখে না, যখন হচ্ছে এটা হচ্ছে মেনলি যখন রান করে, রান করার সময় দেখে পাই কিনা, যদি না পাই তখন এক্সেপশনগুলো দেখায়, ঠিক আছে। আচ্ছা এখন এখানে হচ্ছে ভার্চুয়াল মেশিন এরর। সো এটা মেনলি কি এরর, এগুলো আসবে এরর, এগুলো হচ্ছে কি কাজ করবে, এগুলো হচ্ছে Java virtual machine, Java virtual machine. So তার মানে এখন পর্যন্ত যেগুলো দেখলাম সেটা হচ্ছে যে আপনার এক্সেপশন ছিল হচ্ছে দুই ধরনের, একটা ছিল চেকড আর হচ্ছে আনচেক। চেকগুলো কি হতো, চেকগুলো হচ্ছে আপনার যখন একটা ফাইল যেমন ছিল, একটা ফাইলকে চেক করতো, চেক করার পর থাকলে হতো, না হলে হতো না। তারপর ইনপুট আউটপুটের ক্ষেত্রে, তাই না? আচ্ছা ইনপুট আউটপুটের ক্ষেত্রে কি হতো, এটা হতো যে ফাইল আপনার যদি থাকে হতো, না আদারওয়াইজ হতো না, এক্সেপশন দেখা যেত। রান টাইমের ক্ষেত্রে কি হতো, নাল পয়েন্টার ছিল, অ্যারের আপনার হচ্ছে যদি ইন্ডেক্স পার হয়ে যেত তখন এক্সেপশন আসতো। আচ্ছা এখন এররের ব্যাপারটা, এই এররগুলো হচ্ছে ভার্চুয়াল মেশিন এরর, যেটা হচ্ছে আপনার এই এররগুলো দেখা হচ্ছে Java virtual machine, virtual machine. এই কাজগুলো কেমন, মনে করেন যে আপনার একটা কোড লিখতেছেন, তার একটা স্পেস থাকে যে let's say 100 KB, এখন এর থেকে যদি বেশি হয়ে যায় তখন কি করে, তখন এরর দেখায় দেয় কেবি। এই কাজগুলো করে কি জাভা ভার্চুয়াল মেশিন, ঠিক আছে।
তারপর আপনার হচ্ছে স্ট্যাক ওভারফ্লো, তারপর আরও এরকম কয়েকটা আছে। তো মেনলি এই কাজগুলো যেটা করে সেটা হচ্ছে আপনার এটা দেখতে পারবেন হচ্ছে এইখানে, এটা দেখাইছিলাম কি, আচ্ছা এখানে যদি রান করে তাহলে I think বুঝতে পারবেন। এটা দেখাইছিলাম তাই না, এক্সেপশন কত কি প্রকার মানে কতগুলো হতে পারে ওইটার সময় দেখালাম। তো এই কাজটা মেনলি করে জাভা ভার্চুয়াল মেশিন, ঠিক আছে, স্ট্যাক ওভারফ্লো এরর। আচ্ছা এটা হচ্ছে ভার্চুয়াল মেশিন, ঠিক আছে, ভার্চুয়াল মেশিন রিলেটেড। আচ্ছা তারপর আরেকটা কি আছে, আরেকটা হচ্ছে অ্যাসারশন। এটা মেনলি কি, এটা হচ্ছে আমরা অ্যাসারশনের যেটা ছিল হয়ে গেল এটা। আচ্ছা অ্যাসারশনের হচ্ছে আমরা যখন কোনো একটা প্রোগ্রাম নিয়ে কাজ করব, এখন ভার্চুয়াল মেশিন অনেক এরর দেখাই দিবে, ঠিক আছে। এখন আপনার প্রজেক্টে হয়তো আপনি কিছু চাচ্ছেন যে এই কাজগুলো যেন না হয়, যেমন আপনি হচ্ছে চাচ্ছেন একটা ফিল্ড আছে, এই ফিল্ডের মধ্যে হচ্ছে আপনি ইমেল ফিল্ড দিবেন, কিন্তু আপনি সেখানে নাম ফিল্ড দিয়ে ফেলছেন, এর ইমেল ফিল্ড দেন নাই, নাম্বার দিতে হবে, সেখানে আপনি শুধুমাত্র নামটা অন্য অনেক কিছু দিয়ে রাখছেন। তো এই ক্ষেত্রে যে কাজটা করবে, এক্ষেত্রে আপনি নিজে এগুলো হ্যান্ডেল করবেন, এবং নিজে হ্যান্ডেল করার জন্য আমাদের জাভা আমাদেরকে দিচ্ছে অ্যাসারশন এরর, যে আমি নিজে এগুলো অ্যাসারশন করে দেবো যে আপনি এই ভুলটা করছেন, এটা করা যাবে না, এটা করতে হবে, এগুলো আমরা নিজে দিব, ঠিক আছে। এগুলো জাভা ভার্চুয়াল মেশিন দিবে, এটা আমি দিব। এই ছিল হচ্ছে জাভা এক্সেপশন ক্লাসের হায়ারার্কিক্যাল চিত্র, যেটা এটা একটু বিশ্লেষণ ছিল। আচ্ছা আর একটা আছে, সেটা হচ্ছে আমাদের রচনামূলক কোশ্চেন, সেটা হচ্ছে যে আমাদের জাভার এক্সেপশন সময়, সরি জাভার হচ্ছে আপনার এক্সেপশন হ্যান্ডেলিং এর অ্যাপ্রোচের কথা বলছে। আচ্ছা তো আমরা চলে আসবো হচ্ছে আমাদের এটাই দেখেন এক্সেপশন হ্যান্ডেলিং এর অ্যাপ্রোচগুলো বলছে যে কিভাবে আমরা একটা এক্সেপশনকে হ্যান্ডেল করব, ঠিক আছে। তো প্রথম বিষয় হচ্ছে যে একটা এক্সেপশনকে যদি হ্যান্ডেল করতে চান বা এক্সেপশনকে আপনি যদি অ্যাপ্রোচ মানে কোন কিভাবে হচ্ছে আপনি এক্সেপশনটাকে হ্যান্ডেল করবেন, মানে এই এক্সেপশন থেকে আপনার প্রোগ্রামটাকে বাঁচাবেন বা এক্সেপশন যদি আসে তাহলে কি করবেন। তো প্রথম বিষয় হচ্ছে এইগুলো কাজগুলো করতে হলে প্রথম বিষয় চিন্তা করতে হয় যে আমি যে কাজটা করলাম এখানে কোন কোন ক্ষেত্রে এক্সেপশন আসতে পারে, ঠিক আছে। এটা প্রথমে চিন্তা করতে হয় যে এক্সেপশন কোন কোন ক্ষেত্রে আমার এটা আসতে পারে। তো এখন আমি যখন বুঝতে পারবো যে এই এই ক্ষেত্রে হয়তো আমার এক্সেপশনগুলো আসতে পারে, তখন যে জিনিসটা চিন্তা করতে হবে সেটা হচ্ছে যে আমি হচ্ছে এইখানে কিভাবে এই এক্সেপশনটা হ্যান্ডেল করব। তো হ্যান্ডেল করতে হলে আমাদের দুটো সিস্টেম আছে, মানে সিস্টেম একটা আছে, সেটা হচ্ছে যে ট্রাই ক্যাচের মাধ্যমে। ট্রাই কি করবে, প্রথমে কাজটা করার ট্রাই করবে, যদি না হয় তাহলে কি কারণে হলো না ওটা ক্যাচ করবে এর মধ্যে, ক্যাচের মধ্যে।
তারপর আপনার পূর্ব প্রস্তুতি নিতে হবে হচ্ছে ট্রাই এবং ক্যাচ ইউজ করতে হবে। এখন ট্রাই এবং ক্যাচ কোথায় ইউজ করবো, কীভাবে ইউজ করবো, কোন জায়গায় ইউজ করবো, ওইটা হচ্ছে আপনার তৃতীয় ধাপ। প্রথম ধাপ ছিল আপনাকে আইডেন্টিফাই করা কোথায় মানে কি কারণে হচ্ছে আপনার প্রোগ্রামে এক্সেপশন আসতে পারে কিনা, যদি আসে তাহলে কোথায় আসতে পারে। তৃতীয় বিষয় হচ্ছে কিভাবে এটাকে সলভ করব, ট্রাই এবং ক্যাচের মাধ্যমে সলভ করব। চতুর্থ বিষয় হচ্ছে আপনি এক্সেপশনে কি থ্রো ব্যাক করবেন, অর্থাৎ কি তাকে দিবেন যে তুমি কোন ভুলটা করছো, এটা আপনি চিন্তা করতে হবে। যদি আপনার ফাইল এমন আসে যে ফাইলের মধ্যে আপনার ইমেল দিতে হবে, সেখানে দিচ্ছে হচ্ছে নাম্বার, তাহলে আপনি কি দিবেন, তোমাকে অবশ্যই ইমেল দিতে হবে, এটা হবে আপনার থ্রো। তো মেনলি এইভাবে আপনি কাজগুলো করবেন। আপনি বইটা যদি একটু পড়ে দেখেন তাহলে আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন। ধরেন বইতে প্রথমে দেওয়া আছে হচ্ছে আপনার ফার্স্ট অফ অল এক্সেপশনকে শনাক্ত করতে হবে, যেটা বললাম যে আপনাকে বুঝতে হবে কেন এই এক্সেপশন আপনার প্রোগ্রাম হতে পারে, ওটা ফার্স্টে বুঝতে হবে। দ্বিতীয়টা বলছে হচ্ছে সম্ভাব্য এক্সেপশনগুলো পরিচালনা করার জন্য একটি পরিকল্পনা তৈরি করা। পরিকল্পনা তৈরি করা মানে হচ্ছে আপনার ট্রাই এবং ক্যাচের মাধ্যমে কিভাবে কাজটা করবেন ওইটা মানে ওইটার একটা বাস্তবায়ন, মানে একটা হচ্ছে ফ্লো চার্টের মতো তৈরি করা বা একটা অ্যালগোরিদম তৈরি করা, ঠিক আছে? অ্যালগোরিদম তৈরি করতে হবে, কিভাবে কি করবেন ওইগুলো নোট করবেন। নোট করার পর এখন যে কাজটা করবেন, ট্রাই এবং ক্যাচের মাধ্যমে কি করবেন, ওই এক্সেপশনটাকে হচ্ছে আপনি ট্রাই ক্যাচের মধ্যে দিয়ে কাজটা করে ফেলবেন। এখন লাস্ট হচ্ছে আপনি কি থ্রো করবেন, কি দেখাবেন। দেখেন আমি একটা করে দেখাই, এটাই দেখাই। এটা কিসের এক্সেপশন, যে আমাদের অ্যারের সাইজ হচ্ছে 3, মানে অ্যারের সাইজ হচ্ছে 2, 3 সাইজ, বাট ইন্ডেক্স হচ্ছে 2, 0 1 2 3। এখন আমি ট্রাই এবং ক্যাচের মাধ্যমে সিস্টেমটা কিভাবে করতেছি, ফার্স্ট আমি শনাক্ত করলাম যে এখানে কি প্রবলেমটা হতে পারে। কি প্রবলেম হতে পারে যে একজন ইউজার হয়তো বা এটার 5 নাম্বার দেখতে পারে। তো সেক্ষেত্রে আমি ফার্স্টে ট্রাই করে দেখলাম যে যেটা করতেছে ওটা হয় কিনা, যদি হয় তাহলে আমরা আউটপুটটা দিয়ে দেবো, প্রবলেম নেই। এখন যদি না হয় তাহলে কি প্রবলেম হতে পারে, এখানে শুধুমাত্র ওই প্রবলেমটা হতে পারে, সেটা হচ্ছে যে এটা ইন্ডেক্সটা বের হয়ে যেতে পারে, তাই না? যে আপনি 0 দিলে আউটপুট দিবে, 1 দিলে আউটপুট দিবে, 2 দিলে আউটপুট দিবে, 3 দিলে আউটপুট দিবে না, 4 দিলে আউটপুট দিবে না। সেই ক্ষেত্রে ইন্ডেক্সেরই প্রবলেম, তাই না? তো আমি কি করবো, ট্রাই এবং ক্যাচ ব্লক ইউজ করে এখানে বলে দিলাম যে অ্যারে ইন্ডেক্স আউট অফ তোমার, আচ্ছা এই জিনিসটা যদি লিখতে না আসেন তাহলে কি করবেন, জাস্ট এখানে লিখবেন এটা এক্সেপশন, তাহলে জাভা অটোমেটিক বুঝে নেবে কি এক্সেপশন আসছে। এক্সেপশন কার মধ্যে থাকবে, ই এর মধ্যে থাকবে। আপনি জাস্ট এখানে ইটা প্রিন্ট করে দেবেন। তাহলে কি হবে, ফার্স্ট আমি বুঝলাম যে এখানে কোথায় এক্সেপশনটা হতে পারে। এই নাম্বারটার এখানে কিন্তু কোনো এক্সেপশন আসবে না, কিন্তু এটার মধ্যে ভ্যালুগুলো যখন অ্যাক্সেস করতে যাবেন তখন এক্সেপশন আসতে পারে। তাহলে প্রথম ধাপ ছিল আমার প্রোগ্রামে কোথাও এক্সেপশন আসতে পারে, হ্যাঁ আসতে পারে, কোথায়, এখানে আসতে পারে। প্রথম ধাপ শেষ। দ্বিতীয় ধাপ, এটাকে কিভাবে সলভ করা যায়, সলভ করতে পারে ট্রাই এবং ক্যাচের মাধ্যমে। এখন কোথায় ট্রাই এবং ক্যাচ ইউজ করবো এটা দ্বিতীয় ধাপে আমরা চিন্তা করলাম। তৃতীয় ধাপে সেটাকে বাস্তবায়ন করলাম, এখানে বাস্তবায়ন করলাম, ট্রাই এবং ক্যাচের ব্লকটা লিখে ফেললাম, তৃতীয় ধাপ শেষ।
চতুর্থ ধাপে এখানে আমরা কি দিব সেটা কাজ করলাম যে এক্সেপশন অ্যাজ ই, জাভার কাছ থেকে নিলাম যে কি এক্সেপশন হয়েছে ওটা আমরা দাও, দেওয়ার পর এটা প্রিন্ট করে দিলাম। এখন যদি আমি রান করি, এই যে এক্সেপশন দিয়ে দিয়েছে অ্যারে ইন্ডেক্স এক্সাম্পল, এত এক্সেপশন কি হয়েছে index 4 out of bounds for index 3, মানে ইন্ডেক্স 3 পর্যন্ত আপনার আছে, বাট আপনি ইন্ডেক্স 4 লিখছেন, এই জন্য আসতেছে না, এটাই আর কি, ঠিক আছে। আচ্ছা ইন্ডেক্স 3 কেন? কারণ এখানে 0 থেকে যত শুরু হয়, বাট অ্যারে তো বুঝতে হবে যেটা কোথায় শেষ, এই জন্য 4 মানে এটা লাস্ট যেটা ইন্ডেক্স থাকে, অর্থাৎ 3 নাম্বার, এখানে 2 নাম্বার পর্যন্ত আছে না। ব্যাপারটা কি হয় আমি একটু বলি, এখানে তো কনফিউজ হয়ে যেতে পারেন। 10 20 30, সো এটা হচ্ছে 0 নাম্বার ইন্ডেক্স, এটা 1 নাম্বার ইন্ডেক্স, এটা 2 নাম্বার ইন্ডেক্স। তো এখানে কেন 3 দিচ্ছে? লেন্থ 3, তাই না? লেন্থ হচ্ছে তার সাইজ, এটা হচ্ছে 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, সাইজ 3। আমরা দেখতে পাচ্ছি 4 নাম্বার ইন্ডেক্স এটা, তো ওরা বলছে যে মোট 3টা তোমার ভ্যালু আছে, তুমি 4 নাম্বার ইন্ডেক্স এটা দেখা ট্রাই করতেছো, তুমি হচ্ছে 2 নাম্বার পর্যন্ত দেখতে পারবে, অর্থাৎ 3 নাম্বার সাইজ পর্যন্ত। সাইজ হচ্ছে শুরু হয় 1 থেকে, বাট ইন্ডেক্স শুরু হয় 1 থেকে, 0 থেকে, ঠিক আছে। এই ছিল মোট বিষয়। তো বুঝতে না পারলে কয়েকবার রিপিট করে দেখতে পারেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন আশা করি। এবং সাবস্ক্রাইব করে দিন যেন পরবর্তী চ্যাপ্টারগুলো আর ভালো করে বুঝতে পারেন।